পাশের বাড়িতে আকিকা দিচ্ছে, এখন ওরা দুইটা ছাগল জবাই করছে, ছেলে হয়েছে যে তাকে করছে, দুইটা ছাগল জবাই করছে যে, সেজন্য আমি ওদের থেকে চেয়ে এটা আনছি খাওয়ার জন্য। আমিও জিজ্ঞেস করছি যে টাকা দিতে হবে কিনা, ওরা বলছে না না টাকা দিতে হবে না, এটা তো আমরা এমনি ফেলে দিতাম, তো ফেলে যেতে দিবে, এই জন্য আমি নিয়ে আসছি, বুঝছেন, খাওয়ার জন্য নিয়ে আসছি। দেখেন কি ময়লা এগুলো, এই মা এগুলো ময়লা, এগুলো আজকে আমি খাবো, কাঁচা খাবো ঠিক, কিন্তু একটু ধুয়ে খাবো। আপনারা তো বলেন যে আমি আবার এগুলো কি কি ময়লা এগুলো দেখছেন, শেষ হয় না, বাবারে বাবা, শেষ হয় না। যে এই দেখেন, আপনারা তো বলেন যে আমি সিদ্ধ খাই, কাঁচা খাই না, এই ধরনের। এই দেখেন, এই ক্যামেরাটা একটু ইয়ে করতো, এই দেখেন এখানে আমি ফ্লাক্স রাখি, মানে গরম পানি। দেখেন এই যে দেখেন ধোয়া উঠছে, দেখছেন গরম পানি। একটু যতই আমি প্যারত হই, আমাকে প্যারত বলেন আপনারা, কি ধুয়ে খেতে হবে না? এগুলো হচ্ছে গরুর ভুড়ি। এটা আমার পছন্দের খাবার। শোন এগুলা আজকে আমি এগুলো খাবো যে। এগুলো হচ্ছে মরিচের গুঁড়ো আর তেঁতুল। সেই স্বাদ। সাথে যদি হয় কলমি শাক, ওর স্বাদ।
একটু জোর খেয়ে নি। বলেছে ভুঁড়ির থেকে পানি পড়ছে যে। সেই স্বাদ, সেই স্বাদ। আজকে তেঁতুলের মধ্যে ঝাল বেশি দিছি, বেশি ঝাল লাগতেছে। এগুলো কিন্তু সিদ্ধ করি নাই, রান্না করব। আগে খাইয়ে দেখি কেমন লাগে, কারণ রান্নার স্বাদ আর রান্না করার আগের স্বাদ দুইটাকেই বুঝতে হবে।